যতদিন বাঁচবেন তিনটি কাজ কখনো ছাড়বেন না, ইনশাআল্লাহ সফলতা আপনার পায়ের কাছে এসে পড়বে ইনশাআল্লাহ। কিভাবে বললাম? কোরআন যেখানে বলেছে, হাদিস যেখানে বলেছে, কোরআন যেখানে আমাদেরকে সহজ করে দিয়েছে, কঠিন হবে কিভাবে সেটা? তিন কাজ কি? প্রথম কাজ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি পরিমাণে স্মরণ করা, বেশি পরিমাণে জিকির করা। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আমরা বেশি পরিমাণে আল্লাহ তাআলাকে স্মরণ করব, এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হচ্ছে বেশি পরিমাণে ইস্তেগফার করা। যে নবীজির কোনো অন্যায় ছিল না, কোনো অপরাধ ছিল না, তিনিও দৈনিক 100 বার ইস্তেগফার করতেন। তাহলে আমরা অপরাধীরা, আমরা গুনাহগার, আমরা পাপিতাপি বান্দারা, আমরা পাপিতাপি বান্দি, আমাদের কি পরিমাণ গুনাহ, আমাদের তাহলে কত পরিমাণ ইস্তেগফার করা দরকার। আমরা সকলে ইস্তেগফার করব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা একদমই শর্ট, আমরা একটু বড় করে করতে পারি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইভাবে করে আমরা ইস্তেগফার পড়ব, ইনশাআল্লাহ সফলতা আসবে ইনশাআল্লাহ। অনেক কিছু থেকে আপনি অনেক বিপদ থেকে মুক্ত হতে পারবেন। আরেকটা কাজ হচ্ছে কোরআন মাজিদের তিন কুল। এই তিন কুল অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, যেটাকে অনেকে কুল হুয়াল্লাহ সূরা বলে, অনেকে সূরা ইখলাস বললে জানে না, বুঝে না, তো তারা বলে কুল হুয়াল্লাহ সূরা। আচ্ছা ঠিক আছে, আপনি যেটাই বুঝেন, তো কুল হুয়াল্লাহ সূরা বা সূরা ইখলাস এবং সূরা ফালাক, সূরা নাস, এই তিনটা সূরা আমরা প্রত্যেক দিন পড়ব, কোনো দিন যেন মিস না হয়। আলহামদুলিল্লাহ আমার জানা মতে কোনো দিন এই তিন কুল পড়ি নাই, আমার এমন হয় নাই, আমার মনে পড়ে না। অর্থাৎ আমার প্রত্যেক দিন আলহামদুলিল্লাহ আমি তিন কুল পড়ি। আমাদের অনেক ওলামায়ে কেরাম এটা আমল করেন। আমার জানা মতে, আমার বিশ্বাস মতো সমস্ত ওলামায়ে কেরামই তিন কুলের আমলটা করেন। শুধু ওলামায়ে কেরাম বলে কথা না, অনেক নামাজি মানুষ, যারা বেনামাজি, যারা নামাজ পড়ে না তাদের কথা আর কি বলবো, সে তো নামাজই যায় না, কিন্তু অনেক মানুষ এই তিন কুলের আমল করেন। ফায়দা কি? আমি অনেক কি বলি, অনেকে জিন্নাতের সমস্যায় আছে, বিভিন্ন পেরেশানিতে আছে, তো আমি বলি আপনারা প্রত্যেক দিন ফজরের পরে এবং মাগরিবের সালাতের পরে, এই দুই সালাতের পরে আপনারা এই তিনবার এটা পড়ুন। সাথে আয়াতুল কুরসি পড়তে পারলে বেশি ভালো। আয়াতুল কুরসি এবং সূরা কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ফালাক, সূরা নাস, এই তিন সূরা পড়ে আপনি হাতে ফু দিয়ে আপনার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আপাদমস্তক যতটুকু হাত যায়, আপনাকে একদম কঠিন করে পিছনে নিয়ে যেতে হবে বিষয়টা এমন না। ইসলাম সহজ, আমরা কঠিন করে ফেলি না জানার কারণে, না বোঝার কারণে। সো আপনাকে কি করতে হবে, ইজিলি এই কাজটা করতে পারবেন আপনি। সেটা হচ্ছে হাতে ফু দিয়ে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আপনি মুছে দেন। কোনো শয়তান, কোনো জিন্নাতের পাওয়ার নাই, সাহস নাই আপনাকে গ্রাস করবে, আপনাকে গ্রেফতার করবে, আপনাকে অ্যাটাক করবে, আপনার উপরে প্রভাব বিস্তার করবে। কোনো ওয়ে নাই, কোনো সুযোগ নাই। এত পাওয়ার, এত পাওয়ার, আল্লাহু আকবার। এজন্য আমরা চেষ্টা করব যে প্রত্যেক দিন সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এই তিনটা পড়ার জন্য। তো আমরা যদি এইগুলো আমল করতে পারি, আমরা সফলতা অর্জন করতে পারবো, আমরা বিভিন্ন বিপদ থেকে মুক্ত হতে পারবো। তো মূল কথা আমি যেটা বললাম, আবার লাস্ট ফিনিশিং দিয়ে আজকে শেষ করে দিচ্ছি। এক নাম্বার হচ্ছে আমাদেরকে জিকির করতে হবে, আল্লাহর প্রতি ঈমান রাখতে হবে। ঈমান তো এটা হচ্ছে ফরজ বিষয়, এটা তো থাকবেই, সাথে আমাদেরকে নিয়মিত জিকির করতে হবে। জিকির আজকার যেগুলো আছে, সালাত তো আদায় করবো, এগুলো ফরজ বিধান স্বাভাবিকভাবে যেগুলো। এক নম্বর হচ্ছে জিকির করা, দুই নম্বর আমরা ইস্তেগফার করব, আর তিন নম্বর হচ্ছে আমরা এই তিন কুলের আমলটা নিয়মিত করব ইনশাআল্লাহ। এবং আপনি আপনার ছোট বাচ্চার উপরও আপনি ফু দিয়ে দম করতে পারেন, ইনশাআল্লাহ বাচ্চা ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে বুঝার মানার আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।